Hello friends, welcome to Sona's daily vlog. সারা দিনের ব্যস্ততা, কাজকর্ম সব কিছু শেষ করে আজ আমরা চলে এসেছি আমাদের এক ফ্রেন্ডের বাড়িতে। অনেক দিন ধরেই এই কাজকর্মের জন্য বা ছেলের পড়াশোনার জন্য কোথাও যাওয়া হয়ে ওঠে না। তো আজ ভাবলাম হঠাৎ আমরা এক বন্ধুর বাড়ি যাই, গিয়ে একটু ঘুরে আসি, যেহেতু কাল স্কুলও ছুটি আছে। তো সেই জন্য আমরা আজকে এক বন্ধুর বাড়িতে চলে এসেছি। সারাদিনের কাজকর্মের পর ভীষণ টায়ার্ড, তাও ভাবলাম যে না আজকে একটু ঘুরে আসি, কারণ আর কোথাও বেরোনো হয় না, কোথাও যাওয়া হয় না এই ব্যস্ততার মধ্যে। চলে এসেছি আমরা, ঢুকে গেছি ঘরে। আমাদের হোস্ট যে বাড়ির, যার বাড়ি সে দাঁড়িয়ে আছে, আমার ফ্রেন্ড তনু আমাদের welcome করার জন্য চলে এসছে। ঘরে ঢুকেই আরেকটি সারপ্রাইজ পেলাম যে আমার আরেক ফ্রেন্ড দীপা এখানে আছে, সাথে দীপার মেয়ে প্রাচুর্য, উমিদ। ওদেরকে এখানে দেখে আনন্দটা আরও দ্বিগুণ হয়ে গেল, আরও ভীষণ ভালো লাগছে যে একসাথে সবাই আজকে অনেক দিন পর আমরা এভাবে দেখা হলো, বসলাম। সাথে সঞ্জয় দা, যিনি রেড টি শার্ট পরে আছেন, যার বাড়ি, উনি সঞ্জয় দা। আর এবার আসছে সুমন দা, দীপার হাজব্যান্ড। তো একটা ভীষণ মজার একটা পরিবেশ এখানে তৈরি হয়েছে, খুব এক্সাইটেড। অনেক রকম খাবার তনু রেডি করেছে, স্যুপ আছে, এটা পেয়ারা মাখা, তারপর একটা গ্রিন পিস দিয়ে একটা স্ন্যাক্স করা হয়েছে। আড্ডা খাওয়া দাওয়া বেশ ভালো জমেছে আমাদের, খুব এনজয় করছি আমরা। অনেকদিন পর আমাদের ভীষণ ভালো লাগছে সবাই একসাথে থেকে। এত কিছু খাবার এখানে,
সবগুলো খাবারই কিন্তু তনুর তৈরি করা, প্রতিটি খাবার। শুধু ক্রিস্পি হানি চিকেনটা আমরা নিয়ে এসেছিলাম আমাদের রেস্টুরেন্ট থেকে। আমাদের রেস্টুরেন্টের ব্যাপারেও আপনাদের বলবো, আপনাদেরকে দেখাবো আমাদের রেস্টুরেন্ট। আমাদের আড্ডা এখন কিন্তু খুব জমে উঠেছে। আর যেটা আপনাদেরকে বলা হয়নি, হোয়াইট টি শার্ট পরে যে ভদ্রলোক বসে আছেন তিনি আর কেউ নন, আমার কর্তামশাই শেখর। তো যাই হোক, এই যে দেখুন বাচ্চারাও খুব দুষ্টুমি করছে, খুব মজা করছে। এখন আমাদের ডিনারের টাইম হয়ে গেছে। আর এখন যেটা আপনি দেখতে পেলেন সেটা হচ্ছে ভাত মাখা, মানে ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত মাখা, যেটা খাওয়ার জন্যই আমরা মেনলি এখানে আসি। ভীষণ ভালো তনু এটা বানায়। তারপর দেখুন আরও খাবার আছে এখানে, আরও অনেক কিছু, ডিনারেও আরও অনেক কিছু আছে। এটা হলো চিকেন, আর সাথে আছে, আমি আরও দেখাচ্ছি আরও কী কী আছে। কিন্তু যতই থাক, এই দেখুন ভাত, এই যে এটা আমাদের স্পেশাল ভাত মাখা, এইটার জন্যই আমরা প্রত্যেকে ছুটে আসি এখানে। এইবার দেখুন আমাদের তনুকে, যে এত কিছু রান্না করেছে, যার হাতের এত গুণ। এটা কাজলি মাছ, ভীষণ গরমের জন্য, এটা আর মাছ গরমের জন্য একদম হালকা করে বানানো, ভীষণ টেস্টি ছিল। হালকা একটা জিরে দিয়ে একটা ঝোল মতো করা হয়েছিল, সাথে চাটনি আছে, ডিম সেদ্ধ আছে, এত কিছু খাবার ও একা সব কিছু অ্যারেঞ্জ করেছে। ও ভীষণই মানে ভীষণ গুণী মেয়ে। এই যে দেখুন ডাল আছে এখানে, আর এই যে এটা হচ্ছে স্পেশাল ডিশ যেটা আমাদের বাচ্চাদের জন্য মেইনলি বিরিয়ানি, এটাও কিন্তু ওর ঘরেই তৈরি করা। এটাও দুর্দান্ত হয়েছিল খেতে, ভীষণ আমরা এনজয় করেছি। মানে সব প্রতিটা খাবারই যেন মানে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝে পাচ্ছিলাম না, এত ভালো ছিল। আমি তনুকে বললাম ভিডিও করছি, তখন ও সুন্দর করে আবার ডিমগুলোকেও সাজিয়ে দিয়েছিল। তো ওভারঅল ভীষণ ভালো ডিনার হলো, ভীষণ ভালো আড্ডা হলো। এখন আমাদের আড্ডা শেষ হওয়ার পালা, কিন্তু যেতে ইচ্ছেই করছিল না, কিন্তু যেতে তো হবেই, অনেক রাত হয়ে গিয়েছিল। তো যাওয়ার আগের যে একটা আড্ডা চলে সেটা চলছিল। এখন আমাদের ওঠার পালা, আমরা এখনই উঠে যাব, এখনই চলে যাব, অনেক রাত হয়ে গেছে যেহেতু। আর এই যে আমি, আমার ছেলে, আমাদের মানে মোটামুটি ঘুম পেয়ে গেছে, মানে কতক্ষণে ভাবছিলাম বাড়িতে পৌঁছবো আর ঘুমোবো। তো সেই জন্য আমরা উঠে গেলাম, বাইরে বেরিয়ে আসলাম। বাইরে এসে তনুর করা এত সুন্দর গার্ডেন, যেটা দেখে আমার হাজব্যান্ড মানে শেখরের তো গার্ডেনের ভীষণ শখ, তো সেটা দেখে ওখানে আবার কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম, সব গাছগুলো দেখছিলাম, সবগুলোর ব্যাপারে কথা হচ্ছিল, কিভাবে তাদের চর্চা পরিচর্যা করতে হয়, কিভাবে তাদেরকে ভালো রাখতে হয়, এই সব নিয়ে ডিসকাশন চলছিল। শেষে আমরা বললাম এবার আর যেতেই হবে, এবার আর থাকা যাবে না, কারণ অলরেডি আমরা ভীষণ ঘুম পেয়ে গেছিলো আমার আর আমার ছেলের। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। এবার আমরা আমাদের বাড়ি যাওয়ার পালা, আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। আমরা তিনজন স্কুটিতে ছিলাম, এবার স্কুটিতেই বাড়িতে যাচ্ছি। আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একবার আমাদের পেজটি সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন, লাইক করে দেবেন। আবার আসবো নেক্সট ডে একটি নতুন ব্লগ নিয়ে। বাই।